প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি পাঁচ নং সুন্দরদিঘি ইউনিয়ন বটতলী ঘাটের পাড়ে। এখানে পাঁচ নং সুন্দরদিঘি ইউনিয়ন জামাত ইসলামের পক্ষ থেকে পরিচিতি লিফলেট বিতরণ করা হচ্ছে। আপনারা জানেন সারা দেশব্যাপী জামাতের এই কর্মসূচি, এই উদ্যোগ কিন্তু তারা হাতে নিয়েছে। সেই ধারাবাহিকতায় আজকে এই বটতলীতে লিফলেট বিতরণ করছেন। তো আমি আজকে কথা বলছি যারা এই লিফলেট বিতরণ করছেন। ভাই, কি না আপনার আপনার
ভাই, আমি মোহাম্মদ আলমাস, প্রভাষক রসায়ন, সাকোয়া ডিগ্রি কলেজ, যুব সেক্রেটারি, বাংলাদেশ জামাত ইসলাম সুন্দরদিঘি ইউনিয়ন, সুন্দরদিঘি বি।
আজকে আপনারা যে লিফলেট বিতরণ করছেন, আপনারা এই বিশেষ করে এই এলাকার মানুষকে বা দেশের জনগণকে কি মেসেজ দিতে যাচ্ছেন?
আমরা মেসেজ দিতে চাই ওইটাই যে আসলে জনসচেতনতা। আপনারা জানেন আমি ত্রাসগুলো প্রায় ষোলো বছর, সাড়ে ষোলো বছর আমাদেরকে কোনো লিফলেট, কোনো প্রচারণা করতে দেয়নি। তারা ধর্মীয় সভা তো দূরের কথা, মানে আমাদের দেখলেই তারা কি ভয় ভীতিতে মনে হয় থাকতো। আসলে বাংলাদেশ জামাত ইসলাম কি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কি, সে লক্ষ্যে প্রচারণার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আসলে মানুষের ভয় ভীতি এবং আসলে মূল কথা হচ্ছে আমাদের যেটা লক্ষ্য উদ্দেশ্য যে আপনার যদি ধর্মীয় জ্ঞান না থাকে আপনি কিভাবে মানুষের জানমালের নিরাপত্তা দিবেন? আপনার ভিতরে যদি আপনি যে ধর্মেরই হন না কেন, আমি এই লক্ষ্যে আপনার আমরা আসছি, বিভিন্ন ধর্ম অন্যান্য ধর্মের ভাইয়েরাও আছেন, মুসলমান ভাইয়েরাও আছেন, অনেক ধর্মে বা সংখ্যালঘুরা ভাবে অনেক সময় যে আসলে জামাত ইসলাম বোধহয় রক্কাটা দল, অনেক কিছু তাদের চিন্তা। আমরা এই লক্ষ্য উদ্দেশ্য কি সেটা সচেতনতা, যে জামাত ইসলাম একটি ধর্মীয় জ্ঞান সম্পন্ন একটি দল, তারা আমাদের এখানে আসুক, আমরা সেই লক্ষ্যে তাদের সাথে পরিচিত হওয়ার জন্য, আন্তরিকতা বৃদ্ধির জন্যই আমরা বিভিন্ন প্রকার দায়িত্বশীল ভাইরা এসে উপস্থিত হয়েছি। সামনের দিনগুলো অবশ্যই ধর্মীয় অনুভূতি সম্পন্ন এবং জানমালের নিরাপত্তা সম্পন্ন ধর্মীয় জ্ঞান সম্পন্ন ব্যক্তিরা এখানে রাষ্ট্র ক্ষমতা আসবে, সেই লক্ষ্য উদ্দেশ্যই আমাদের মানে মূল লক্ষ্য উদ্দেশ্য।
অনেক ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে কথা বলছি পাঁচ নং সুন্দরদিঘি ইউনিয়ন চার নং ওয়ার্ডের সাধারণ সম্পাদকের সাথে।
ধন্যবাদ আপনাকে।
ভাই, কি নাম আপনার?
মোহাম্মদ শফিকুল ইসলাম।
শফিকুল ভাই, আসলে আপনারা যে এই যে পরিচিতি আপনারা বিতরণ লিফলেট বিতরণ করছেন, আসলে জনগণ আপনাদেরকে কতটুকু সাড়া দিচ্ছে?
না, ইনশাল্লাহ সবাই এই লিফলেট নিচ্ছে এবং পড়ে দেখতেছে এবং সবাই ইনশাল্লাহ সামনের দিকে গণজোয়ারে তারা সাড়া দিচ্ছে।
দরজগার একটা সম্ভাবনা
আসলে জামাতের যে জামাতের উপরে অনেক সাধারণ মানুষের যে একটা ভয় ভীতি ছিল, সেটা কি আপনারা দেখছেন যে আসলে জামাতের পক্ষ কাছাকাছি মানুষ আসছে?
না, এই ভয় এখন আর মানুষের মধ্যে নাই। যে ভয় ছিল সে ভয় আর এখন নেই। এখন সবাই ইনশাল্লাহ জামাতে যোগ দেওয়ার জন্য ইনশাল্লাহ প্রস্তুত।
সচেতন।
জামাতের গণজোয়ারের একটা বিরাজ আমরা দেখছি, আসলে এটি কতটুকু সত্য?
সম্পূর্ণই সত্য।
অনেক ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমি কথা বলবো।
ধন্যবাদ।
আমি ডাক্তার বেলাল হোসেন, সাংগঠনিক সেক্রেটারি, সুন্দরদিঘি ইউনিয়ন শাখা।
আসলে আপনারা যে পরিচিতি লিফলেট বিতরণ করছেন, আবার আপনাদেরকে এই ষোলো বছর কিন্তু আমরা আমরা এই ধরনের কাজ করতে দেখিনি। তো হঠাৎ করে আপনারা আসলে এই লিফলেট বিতরণের মাধ্যমে আপনারা জনগণকে কি মেসেজ দিতে চাচ্ছেন?
আসলে ষোলোটি বছর ফ্যাসিস্ট হাসিনা ক্ষমতায় ছিল এবং তারা স্পেশালি মূল টার্গেট ছিল তাদের জামাত, এবং আপনারা দেখছেন যে তার পতনের পূর্বে কিন্তু তারা জামাত এবং শিবিরকেই নিষিদ্ধ করার চিন্তা ভাবনা তাদের ছিল।
ঠিক
তো জামাত ইসলামিক এবং এত কঠোর জামাত এবং শিবিরকে তারা এত পরিমাণ চাপে রাখতো, আমরা প্রকাশ্যে কিন্তু কোনো কাজ করতে পারি নাই।
ঠিক
সেই জন্য বর্তমান আমাদের যে আমার সুন্দরদিঘি ইউনিয়ন শাখার যেহেতু আমি সাংগঠনিক সেক্রেটারি, তো আমি আমার এলাকাটার কথাই বলি যে আমি আমি নিজেও কিন্তু প্রকাশ্যভাবে আমি জামাত ইসলাম সম্বন্ধে মানুষকে ধারণা দেওয়া এবং আমি নিজেও বলতে পারি না যে আমি একজন জামাতের নেতা। তো হিসাব হলো যে সেই জন্যে জামাত ইসলাম সম্বন্ধে মানুষের বিভ্রান্ত কর্মকার ধারণা, কারণ হিসাব হলো যে সারা জীবন এই ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনা বিভিন্ন প্রকার অপপ্রচার চালিয়েছে, মিডিয়াটা সম্পূর্ণ জামাত বিরোধী করে ফেলছিল, তাতে সাধারণ জনগণ কিন্তু জামাত সম্বন্ধে তাদের আইডিয়া তেমন নাই। এই ক্ষেত্র থেকে আমরা জামাতের যে পরিচিতি, তার জামাতের যে পরিচয়, এটা মানুষের হাতে হাতে তুলে দিচ্ছি। জামাত কেমন দল, জামাতের লক্ষ্য উদ্দেশ্য কি, জামাতের কর্মসূচি কি, জামাতের চাওয়া পাওয়া কি, জামাত কিভাবে কাজ করে, এই বিষয়টা মানুষ জনগণ জানবে। জানতে পারলেই মানুষ বুঝতে পারবে। কারণ হিসাব হলো যে এক ফ্যাসিস্ট গেছে, জনগণ আর কোনো নতুন করে কোনো ফ্যাসিস্টকে চাচ্ছে না।
ঠিক ঠিক।
সেই জন্যে জনগণকে সচেতন করতেই জামাতের এরকম একটি উদ্যোগ নেওয়া যে জনগণ সচেতন হোক, তাহলে বাংলাদেশের উন্নয়ন আরো সামনে অব্যাহত থাকবে এবং আরো জামাত ইসলামের মাধ্যমে জামাত ইসলামের মাধ্যমেই যাতে বাংলাদেশ আরো উন্নতির শিখরে পৌঁছে, এটা জামাত ইসলামের চাওয়া পাওয়া।
অনেক ধন্যবাদ আপনাকে।